তো হাই গাইস, তো তোমরা দেখছো Nirmal Bharati official. তো বন্ধুরা, আজকের ব্লগটা স্টার্ট করা যাক। আর আমার ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তো আজকের ব্লগটা তাহলে স্টার্ট করাই যায়, তাই না বলো? তো চলো, আজকে আমি খুব তাড়াতাড়ি উঠছিলাম, তো তোমাদেরকে একটু বাইরের দৃশ্যটা একটু দেখাচ্ছি কেমন সকালের দিকটা, কারণ আমি সকালবেলা ঠিক উঠি না, কিন্তু আজকে ঠিক উঠে গেছি 5:30 কি না না 5টা 10-14-তে কি আর কি উঠে গেছি, 5:30টাই বলা চলে। তো যাই হোক, বেশ ভালো লাগলো। তো চলো তোমরা দেখো।
তো হাই গাইস, তো তোমরা দেখছো Nirmal Bharati official. তো বন্ধুরা, আজকের মানে সকালটা বেশ ভালোই লাগছে, কারণ এখনও রৌদ্র ওঠেনি। তাহলে ভাবতেই পারছো আমি কখন উঠছি। তো 5:30টার দিকে উঠছি। তো ভাবলাম একটু আজকে একটু বাইরে আসি, তোমাদেরকেও একটু শেয়ার করি, তাই না? অন্য সময় আমি কিন্তু উঠি না, টের পাইলে কিন্তু উঠে যাব, কিন্তু এই যে টের পাওয়া হয় না, তার জন্য আর কি। তো চলো আমি একটু হাইটে নিই। ওহ, চলো চলো চলো, এই যে দেখো। তো বন্ধুরা, এখনো বাড়ি যাচ্ছি, বেশিক্ষণ বাইরে থাকবো না, নাহলে আবার। তো চলো বাড়ি যাওয়া যাক। সবাই এখন হাঁটছে সকালের দিকে, চলো বলবো। সকাল থেকে তো তোমরা দেখতেই পাচ্ছ কোন দিকে গেছিলাম, আজকে তাড়াতাড়ি উঠছিলাম, তো সেই কারণে তোমাদেরকে শেয়ার করলাম। আর এখন প্রচন্ড রোদ হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ গালের মধ্যে আমার বেশি আলোটা আসতেছে, রোদের তাপটা তো না মানে আলোটা আসতেছে। তো যাই হোক, এখন রেডি হইলাম, যাবো এখন কলেজে। তো চলো একবারই তোমাদের সাথে দেখা হচ্ছে রাস্তায়, ঠিক আছে? তো আমার বান্ধবীগুলো আসবে, তারপরে একসাথে যাব, তখন আবার শেয়ার করবো। চলো আসছে, তো এখন যাচ্ছি।
দেখো চারপাশটা কি রৌদ্র।
হ্যাঁ হ্যাঁ।
আর পারিস না, আর অন্য ছড়া পারিস না? কি ছড়া ক?
এই পাশে।
আতা গাছে। হ্যাঁ হ্যাঁ।
সেই কলি গেছে আতা গেছে তোতা পাখি।
দাউং বাবা মৌ। তালিয়া।
না, নিতে চাইছিলাম পারিনি। অনেক নিতে চাইছিলাম পরে।
তো বন্ধুরা আমি তো এখন কলেজে চলে আসি, তো তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এখন জল নিয়ে নিচ্ছি, যা প্রচণ্ড রৌদ্র দিচ্ছে, মানে গলা একদম শুকিয়ে যায় সবার, মানে কি বলবো। আর তখন এই যে আমার বান্ধবীটা মানে জল নিল, তো ওরা খাবে। তো এখন যাচ্ছি উপরে, তো যে রুমে আর কি ক্লাস হবে তো সেই রুমেই যাব। তো চলো তোমরা দেখো সম্পূর্ণ ব্লগটা। আর আজকের শুরুতে হয়তো তোমরা ভাবছো এরকম আগে আগে কি ভিডিও আমি মানে ভিডিও ডালছি। তো যাই হোক, তোমাদের যদি মানে স্টার্ট থেকে যদি তোমাদের এরকম যদি ভিডিও ভালো লাগে তাহলে আমি এইভাবে আমি স্টার্ট করব, ঠিক আছে। এই মানে সকালের যে ভিডিওটা, তো ভাবছি এবার থেকে এরমভাবে স্টার্ট করব। যদি তোমাদের ভালো লাগে তাহলে কমেন্টে বলো, ঠিক আছে। না যদি নাও ভালো লাগে তাও বলো, ঠিক আছে, তাহলে আমি বুঝবো। তো যাই হোক, আমার যেটা মনে হচ্ছে না দিই, তো সেটার জন্য আমি দিছি মানে ভিডিওটা, ঠিক আছে, যাতে একটু মানে ব্লগের শুরুতে যাতে একটু ভালো লাগে। তো এখন দেখো এই যে বাইরে মানে রুমের ভিতরে, তো বাইরে তোমাদেরকে দেখাচ্ছি যে কীরকম। তো আমরা তো তিন তলার মধ্যে আছি, তো ভাবলাম একটু তোমাদেরকেও একটু শেয়ার করি। নিচটা কিন্তু ঠিক মতন বোঝা যাচ্ছিল না, বুঝছো, মানে এই লোহাগুলোর জন্য। তো যাই হোক, তো এখন আমরা যাব নিচে। যদি মানে দুটা ক্লাস ছিল, তো একটা ক্লাস হয়েছে, তো আর একটা ক্লাস আর কি হয়নি। তো তারপর আমরা সিধা বাড়ি চলে আসছি। বাড়ি বলতে এই যে দোকানে গেছিলাম, তো ওদের একটু ব্যাংকে দরকার ছিল। তারপর নিচে খাবার খাইয়ে তারপর চলে আসলাম বাড়ি। আর দেখো বাড়িতে সারাদিন এত রোদের মধ্যে মানে গাটা জ্বলে যায়, এত গরম। আর দেখো দিনের শেষে মানে এত সুন্দর আর কি বলবো হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগলো জানো বন্ধুরা।
আরে দাঁড়া,
তো কিন্তু বৃষ্টি হয়নি, এরকম অবস্থা, কিন্তু প্রচণ্ড ভালো লাগছে, এত হাওয়া দিচ্ছে, তাই না? যারা মনে করে এত গরমে কাজ করে তাদের মনে করো অনেক শান্তি, হাওয়াটাই অনেক শান্তি, বৃষ্টি হোক আর না হোক, তাই না বলো? আর চলো তোমরা দেখো সম্পূর্ণ ব্লগটা।
খুশি হাওয়া
আমার বোনের গান শুনলে সবাই পাগল হয়ে যাবে, দেখো ওর গান শোনো।
কি যে করব জানি না আমি, এত যে আশা।
বন্ধুরা পুরা একদম হাওয়া দিছে, পুরা মেঘ হয়েছে না জান না, পুরা মেঘ, যাই না বৃষ্টি হবে কিনা, পুরা প্রচন্ড হাওয়া দিচ্ছে, হয়তো রাত্রেবেলা বৃষ্টি আসতে পারে। আরে তো হাওয়া খাই এর গান বেরোচ্ছে, কি জানি গানটা,
সজনী তোমায় দেখিয়া।
সুপার গান, সে প্রচন্ড হাওয়া। তো চলো বন্ধুরা আবার একটু পর ভিডিওতে আসবো, ঠিক আছে? কি?
তো বন্ধুরা দেখো এই গাছটা প্রচণ্ড নড়ছে, বাপরে বাপ, আমি তো ভয় পেয়ে গেছি আবার গাছটা আবার যেন না ভেঙে যায়, এত হাওয়া দিচ্ছিল। তো বন্ধুরা আজকে ব্লগটা এখানে আমি শেষ করব, ঠিক আছে? আর হচ্ছে আমি কোনো ভিডিও করতে পাইনি, তো সেটার জন্যই বলছি। আর আজকে ব্লগটা তোমাদের কেমন লাগছে আমি তো ঠিক বুঝতে, মানে আমি নিজেই বুঝতে পারলাম না যে আমি কি ভিডিও করলাম। তো যাই হোক, আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? আমার ব্লগে আবার এসো। তো টাটা।